आँखों को तेरी
পাশ থেকে একটা বিশাল বড় ডাম্পার এসে মেরে দিয়েছে। চাকার অবস্থা তো খুবই খারাপ, মানে চাকা ফাটিয়ে দিয়ে।
आसमानों को और दो जहानों को छोड़ के आई तेरे।
Good morning guys, welcome back to the channel. আর এই হচ্ছে সকাল সকাল বাইরেটা। আমরা এখন আছি শিলিগুড়িতে। এই দেখো ওই দিক থেকে দূরে সেই সানরাইজ হচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখন অলমোস্ট বাজছে সকাল ছটা পঞ্চাশ।
ছটা পঞ্চাশ।
একটু বন্ধ করে দিই, বাইরে হালকা ঠান্ডাও আছে।
না ঠান্ডা আছে হালকা।
আর নিচে হচ্ছে আমার এই গাড়ি রাখা আছে পার্ক করে। আর এই হচ্ছে আমাদের হোটেলের রুম, শিবানন্দ লজ। লজে আজকে আমরা নেই, মানে এই ফার্স্ট টাইম আমরা মানে যতবার নর্থ বেঙ্গল এসেছি এই প্রথমবার এই হোটেল চেঞ্জ করা হলো আর কি। তো এটা হিলকার্ট রোডে, মানে শিবানন্দ লজটা অনেকটা পরে পড়বে। হিলকার্ট রোড থেকে কন্টিনিউ করে তারপরে যখন বাগডোগরার দিকে বাঁকবো, এখান থেকে প্রায় আরও দশ বারো কিলোমিটার দূরে পড়বে, ন কিলোমিটার দূরে পড়বে শিবানন্দ লজ। তো ওই রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। তো আপাতত আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। আর মোরাললেস এখন বাজে দেখো ঘড়িতে সময় ছটা উনপঞ্চাশ। তো এবার আমরা বেরোবো এখান থেকে, তো অল সেট। তো এখন ডেস্টিনেশন হচ্ছে একদম back to Kolkata, back to home. হুটোপাটার কিছু নেই, আরামসেই ফিরবো। প্রায় আসার সময় চোদ্দো ঘন্টার মতন টাইম লেগেছিলো, মোরাললেস ওরকমই লাগবে। আর আজকে যেহেতু মানডে, তো ইভিনিংয়ের দিকে কলকাতায় গিয়ে একটু জ্যাম পাবো ওই সিটির মধ্যে, কিছু করার নেই, ওখানে অনেকটা টাইম লেগে যাবে। চলো বেকার টাইম না ওয়েস্ট করে এখান থেকে তাড়াতাড়ি বেরোনো যাক। তো বেরোবার আগে এখান থেকে একটুখানি জলও ভরে নিলাম, কারণ গাড়িতে কাজে লাগবে, জল থাকাটা খুব ইম্পর্টেন্ট। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ হোটেলের রিসেপশন বা কমন স্পেস। চলো এবার লিফটে করে নিচে যা। তো এই হচ্ছে ভাই হোটেলের নিচটা, আমি একবার দেখিয়ে দিই তোমাদের লোকেশনটা হোটেলের। হোটেলের নাম হচ্ছে হোটেল তাজিন। এটা একদম প্রাইম লোকেশনে, কালকে যেটা বলছিলাম। এই হচ্ছে গাড়ি দেখো বিধান মার্কেটের কাছেই, এই হচ্ছে মেন হাইওয়ে। এই দিকটা চলে যাচ্ছে ডাইরেক্ট, এই রাস্তা দিয়ে আমরা বেরোবো। এটাই হচ্ছে হিলকার্ট রোড, সামনে গিয়ে সেবক রোডের সাথে কোনোভাবে কানেক্ট হয়েছে, দেন তারপরে আমরা লেফট নিয়ে নেবো। আর সামনেই পড়বে বিধান মার্কেট। আর এই হচ্ছে হোটেলটা দেখো, হোটেল তাজিন। এখানে পার্কিং প্লেস আছে, বাট একটু ম্যানেজ করে অ্যারেঞ্জ করতে হবে এই আর কি। মানে এই নয় যে একেবারে এখানে দোকান টোকান বসে একটু বাদেই বসে যাবে, সেই কারণে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদেরকে বেরিয়ে যাওয়ার জন্য বলেছিল। তো অলরেডি আমরা রেডি হয়ে গেছি, চলো এবার ফাটাফাট বেরোনো যাক এখান থেকে। তো এই হচ্ছে সকাল সকাল ভাই শিলিগুড়ি শহরটা বলতে পারো। এটা হচ্ছে প্রপার কি হাসমি চক বলে লেখা আছে, তো এটা
সফদার সফদার হাশমি চক লোকেশন আর কি।
হ্যাঁ এটাই হচ্ছে মেন শিলিগুড়ি। মানে এখানেই শিলিগুড়ি রেল স্টেশন পাবে, এখানে হোটেল বাগেরাও প্রচুর আছে, তবে একটু দেখে শুনে নিতে হবে।
হোটেলও প্রচুর আছে এখানে,
অ্যাকচুয়ালি আমরা যে জায়গাটায় থাকতাম আর কি, ওটা প্রপার শিলিগুড়ি নয়, ওটা শিলিগুড়ি থেকে অনেকটা বাইরে, আউট আউটস্কার্ট।
বাইপাসের সাইডের ধারে, রোড সাইড।
মানে হ্যাঁ ধরতে গেলে ওটা হাইওয়ে কানেক্টেড, যারা গাড়ি ফাড়ি নিয়ে ট্রাভেল করে তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা ট্রেন ফ্রেনে ট্রাভেল করে তাদের জন্য এই জায়গাটাই ঠিকঠাক, কারণ এই পাশেই হচ্ছে পুরো মার্কেট এরিয়া।
স্টেশন
বিধান মার্কেট, হংকং মার্কেট, এখানে শিলিগুড়ি রেল স্টেশন। হয়তো স্টেশনটাকে আমাদের ক্রসও করতে হবে কোনোভাবে। মোটামুটি বাইরের টেম্পারেচার এখন এইটিন ডিগ্রি শো করছে, খুব একটা ঠান্ডা নেই এখানে, ওই কলকাতার মতনই হাল আর কি, বা কলকাতায় হয়তো এর থেকে বেশি গরম একটু। আর সকাল সাতটা তিন আমাদের এই জার্নি স্টার্ট হলো আজকে ফর কলকাতা। এই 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 সেতুটাকে না অ্যাকচুয়াল অন্য কোনো দিক থেকে এই মহানন্দা সেতুকেই আমরা ক্রস করে যে বেরোই আর কি। তো এই হচ্ছে মেন জায়গা। দেখো এইখান থেকে ওই যে টুরিস্ট টুরিস্ট গাড়িগুলো সব লোকজন আসছে বা নামছে, যারা নর্থ বেঙ্গল যাবে, দার্জিলিং, সিক্কিম, গ্যাংটক, সেসবের গাড়ি সব এইখান থেকে ছাড়ে, বাস ফাস সব এভরিথিং। তো এই জায়গাটা হচ্ছে একটু শিলিগুড়ি, মেন শিলিগুড়ি ধরতে পারো। আর আমরা যেখানটা থাকতাম আগে ওই হোটেল শিবানন্দটা আউটস্কার্ট, অনেকটা অনেকটা বাইরে পড়ে। ওপরে কত টিয়া পাখি বসে আছে। যাই হোক, এটাই হচ্ছে ধরতে পারো মানে পুরনো শিলিগুড়ি যাকে বলে। পুরনো পুরনো অনেক বাড়িঘর তো দেখতে পাচ্ছি, আর সব টুরিস্ট গাড়িগুলোর পুরো ভিড় ওখানে লেগে পড়েছিল। এগুলো সব রেড বাসের বাস, মানে সব কলকাতা ফলকাতা থেকে আসে হয়তো, সব এখানেই সব দাঁড়িয়েছে আর কি। তো এটাই হচ্ছে মেন জায়গা। তো এখান থেকে আমাদের প্রায় দশ পনেরো কিলোমিটার বা একটু বেশি আমাদের যেতে হবে, তবে গিয়ে আমরা হাইওয়ে কানেক্ট করবো, তার আগে করতে পারবো না।
এক্ষুনি ব্রিজ যাবো, যে highway.
Bagdogra ten kilometre, Darjeeling seventy six, মানে স্ট্রেট এদিকে গিয়ে টার্ন নিতে বলবে, সামনেই দার্জিলিং মোড় আছে।
আমরা এই যে সামনে মোড়টা আসছে, আমরা ডান দিক দিয়ে এসেছি। গ্যাংটক থেকে যখন ফিরেছি ডান দিক দিয়ে এসেছি, এখন আমরা চলে যাবো বাঁ দিক। জাস্ট এটা দিয়ে একটু ভেতরে ঢুকেছিল।
মানে ওটাই কি এনএইচ টেন আসছে, সেবক রোড যেটা?
ইয়েস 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 ইয়েস, ওটাই সেবক, ডান দিক দিয়ে সেবক রোড আসছে,
ওকে, আন্ডারস্ট্যান্ড।
আর হিলকার্ট রোডটা এরকম সোজা বেরিয়ে যাচ্ছে।
ওটাই দার্জিলিং ঢুকে যাবে না গিয়ে স্ট্রেট পুরো।
হ্যাঁ, এই যে এই মোড় ক্রস করে সোজা বেরিয়ে যাচ্ছে হিলকার্ট রোড, আর ডান দিক দিয়ে আসছে সেবক রোড, বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা।
চলো, এই হচ্ছে আপডেট আপাতত।
কলকাতা ফাইভ সেভেন্টি এইট,
এই যে এখান থেকে দেখাচ্ছে দেখো কলকাতা পাঁচশো আটাত্তর কিলোমিটার, আর এখান থেকে রাইটে ঢুকে গেলে দার্জিলিং কার্শিয়াং এর ওই জায়গাটা, মানে হিলকার্ট রোডটা যেটা এক্সটেন্ড হলো ওই আর কি।
ডান দিকেই দার্জিলিং।
শিব মন্দির হচ্ছে এই এই এখানকার নাম। আর এখানেই দেখো হোটেল শিবানন্দ দেখতে পাবে, এই যে দেখা যাচ্ছে, এই হচ্ছে hotel Shivananda, Trends town, Trends কি ওম্যান লেখা।
train
এই এইখানটাই এইখানটাতেই আমরা থাকতাম আর কি। তো আমরা প্রায় বারো কিলোমিটার পিছনে ছিলাম, তো ঠিক আছে কোনো ব্যাপার না। সামনে গিয়ে এটা প্রায় এনএইচ ধরেই নিয়েছি, সামনে গিয়ে একটা, হ্যাঁ সামনে গিয়ে মনে হয় একটা ফ্লাইওভার পাবো।
সেই তো ওখান থেকে এসে আগে ঢুকেছি, একই তো ব্যাপার।
মেবি ফ্লাইওভারটা কমপ্লিট হয়েছে কি হয়নি জানি না, যদি উঠে যাই, যদি ভুল করে না কমপ্লিট হয়ে থাকে আবার নেমে পেছন দিক দিয়ে ব্যাকে আসতে হবে, আদারওয়াইজ নিচ দিয়ে যাওয়াটাই বেটার। দেখা যাক কি কি হয় ব্যাপারটা।
এই যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি ডান দিকে, সেই কারণেই হচ্ছে তোমার এত ভিড়।
হ্যাঁ, এই জন্যেই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে কিছু একটা পরীক্ষার ব্যাপার আছে, গল্প আছে, সেই কারণে পুরো হোটেল বুকড হয়ে আছে বললো। চলো সার্ভিস রোড ছেড়ে তো আমরা ফ্লাইওভারে উঠছি, দেখা যাক যদি ফ্লাইওভারের মুখটা খানেক না হয় সেই আগের বারের মতন পুরো গল্প হয়ে যাবে আবার, মানে নেমে আবার ব্যাকে আসতে হবে আর কি।
না না হয়ে গেছে, চালু হয়ে গেছে,
দুঃখ অশান্তির কিছু নেই, ব্যাক করতে হবে আর কি।
চালু হয়ে গেছে, নাহলে ওখানে দেওয়া থাকে
আর ম্যাক্সিমাম গাড়ি সিধা বেরিয়ে যায়, ওরা অনেকে টার্ন নেয় না, ওইটাই একটা ব্যাপার আর কি। তো এইখান থেকে স্ট্রেট যদি বেরিয়ে যাও তাহলে বাগডোগরা এয়ারপোর্ট, আর এইদিকে বেঁকে গেলে এই যে কলকাতা, না বাগডোগরাও এদিকে গিয়ে সোজা যায়
এয়ারপোর্ট। কিছু দূর গিয়ে ডান দিকে একটা কাট হয়েছে, ওটাই বাগডোগরা রোড।
এক্স্যাক্ট। আর এই বেঁকে গেলাম, এই ফ্লাইওভারটা আমরা লাস্টবার যখন এসেছিলাম হয়নি, কানেক্ট হয়নি, এই জায়গাটার কাজ বাকি ছিল, সেই জন্য আমি একটু ডাউটে ছিলাম। বাট আসার সময়ও দেখেছিলাম একবার যে এদিকে এটা হয়েছে কিনা, দেখলাম যে গাড়ি তো নামছে। তোকে বললাম না যে আসার সময় ফ্লাইওভারটা মনে হচ্ছে হয়ে গেছে, আমাদের ওপর দিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই হচ্ছে গল্প। চলো এনএইচ প্রপার এনএইচ পেয়ে গেছি, এবার বেরোই।
কোনো জ্যামে পাইনি, সকালবেলা বেরিয়ে গেলাম।
অনেকটা সকাল সকাল বেরিয়েছি, প্রবলেম হওয়ার কথা নয়, সাতটা চব্বিশের মতন টাইম হচ্ছে ঘড়িতে। আর মেন গল্প হচ্ছে এরপরে মেবি ইসলামপুর, ইসলামপুর না ডালখোলা অবধি রাস্তা কিন্তু খারাপ আছে, খুবই বাজে কন্ডিশন, পটহোলস, প্যাচ, বাজে প্যাচ ভর্তি, ট্রাকস গিয়ে গিয়ে রাস্তা একদম খারাপ হয়ে গেছে, প্রপার বানায়ও নি। তো এই ডালখোলা অবধি একটুখানি আরামসে যেতে হবে আমাদের, তারপরে আপ টু মালদা বাইপাস বা মালদা অবধি সুন্দর রাস্তা একদম। রায়গঞ্জ একশো সাতষট্টি কিলোমিটার, মালদা দুশো চব্বিশ কিলোমিটার। তো our first stop will be direct Malda. তো মাঝখানে একটু দাঁড়াবো হয়তো, আগে দেখি। সকালবেলা কিছু ব্রেকফাস্টও করা হয়নি, আর প্রপার ব্রেকফাস্ট বা কিছু পাবো বলে মনে হয় না, যেহেতু সিটি ছেড়ে বেরিয়ে এসেছি। আর মাঝখানে রাস্তা খুব একটা সুবিধের নয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে খাবে বা কিছু করবে। গাজল দুশো ছ কিলোমিটার, কলকাতা পাঁচশো তিপ্পান্ন কিলোমিটার।
নাটক নাটক। ফ্লাইওভারটা ফুলবাড়ির ওদিক দিয়ে আসছে।
তো ইসলামপুর ফর্টি এইট আর কিষানগঞ্জ সেভেন্টি এইট কিলোমিটার্স। জায়গা জায়গাটার নাম হচ্ছে ঘোষপুকুর।
এই যে সেই ফ্লাইওভার।
ওই যে ফ্লাইওভারটাতে আমরা উঠে যেতাম ভুল করে, ওটা গেলে ডাইরেক্ট ফুলবাড়ি কানেক্ট হয়ে যাবে। আর শিলিগুড়ি যেতে গেলে এই ফ্লাইওভারটা দিয়ে নিচ দিয়ে নেমে ওই ওই যে ঘুরে যেতে হয়, ওটাই ওই মোড়টা। তো এই হচ্ছে ভাই ফার্স্ট টোল আমাদের for today. You can see প্রথম টোল কেটে গেল। কত কত টাকার কে জানে, হবে সত্তর সত্তর কিছু একটা টোটাল। আমি আগের আসার সময় যা হিসাব করলাম, টোল লেগেছে প্রায় আটশো টাকার কাছাকাছি। তো যাওয়ার সময় মোরালেস তাই লাগবে।
এই যে দেখো, একটা করে কুড়ি দিয়ে দুটো পাতা। এই যে এবারে চা তোলা হবে, পজিশনে এসছে। আর হয়তো কিছুদিন
আমরা এত বড় পাতা কিন্তু দেখিনি,
আমরা যখন আসি তো তখন কেটে ছেটে পরিষ্কার হয়ে যায়, তো নতুন পাতা গজাচ্ছে সব।
বাপরে বাপ, খুবই সুন্দর দেখতে লাগছে। এই হাইওয়ের ধারে একটু দাঁড়ালাম, গাড়িটা এই পার্ক করেছি।
এই কিন্তু ভালো ঠান্ডা আছে, শিলিগুড়িতে এত ঠান্ডা ছিল না, এখানে ভালো
হ্যাঁ, সকালবেলা খুব ফ্রেশ লাগছে। আর এই দেখো এত সুন্দর চা বাগানের ভিউ, বিউটিফুল লাগছে দেখতে, সবুজ সবুজ, দূরে মনে হচ্ছে কুয়াশায় পুরো মানে ধোঁয়া উঠছে যেন একটা, খুবই সুন্দর লাগছে দেখতে। এই কারণে একটু দাঁড়ালাম, কয়েকটা এখানে ফটো নেবো, তারপরে দেখি বেরোবো এখান থেকে।
প্রচন্ড ঠান্ডা লাগছে, কিন্তু শিলিগুড়িতে এত ঠান্ডা ছিল না, এখানে খুব ঠান্ডা। মানে গাছের মধ্যে কুয়াশাগুলো জমে আছে না হয়তো, এই জন্য বুঝতে পারছি না, বাট খুব ঠান্ডা লাগছে।
তো আপাতত যা রাস্তার হাল দেখছো, প্রচন্ড গাড়ির চাকা থেকে হয়তো নয়েজ আসছে, কারণ রাস্তা পুরোপুরি খারাপ। খারাপ বলতে ওই যে বাজে অবস্থা, কিছু দেখাও যাচ্ছে না সামনে।
সারাচ্ছে, চিবের মতো কিছু একটা ফেলে সারাচ্ছে।
কি what is this, is ডাস্ট ডাস্ট চারদিকে পুরো মানে কুয়াশা টাইপের হয়ে আছে।
ধুলো এতটাই, ধুলো ধুলো ধুলো
যাই হোক, এই এই প্যাচটা একটু খারাপ, মানে এখান থেকে ইসলামপুর মনে হয় না, ইসলামপুর অব্দি এরকম চলবে, ইসলামপুর মেবি ডালখোলা অব্দি এরকম কন্টিনিউ হবে।
ফগে কিছুই দেখা যাচ্ছে না,
এ বাবা, এ কি রে,
কিছু দেখতে পাচ্ছি না, রাস্তা কোথায়?
রোড ক্লোজ দেখাচ্ছে তো।
এই বাবা, এইটুকুনি রাস্তা,
আচ্ছা এদিক দিয়ে যেতে বলছে। যাই হোক,
ডাবল ইন্ডিকেটর দিয়ে চলো না হয় বাবা।
ভালো বানিয়েছে রে।
হুম, অন্যরকম।
তো হাইওয়ে ধারে আমি একটা দোকান থেকে বসলাম, এখানে গরম গরম লুচি পুরি আর সবজি।
দোকানটা কোথায় দেখো?
দোকানটা একদম হাইওয়ের গায়ে, এই যে গাড়ি পার্ক করে আর এই এখানে আমরা খেতে ঢুকেছি। খুব সুন্দর কোয়ালিটির বানিয়েছে ভাই, যেমন তরকারির টেস্ট তেমন পুরির টেস্ট। বাবা লোকনাথ মিষ্টান্ন ভান্ডার।
শিলিগুড়ি থেকে ঘন্টাখানেক ড্রাইভ করে গেলেই তারপর পড়বে হাইওয়েতে, বাঁদিকেই পড়বে।
হ্যাঁ খুব সুন্দর খেলাম, সিরিয়াসলি দারুণ খাওয়া হয়েছে।
খুব সুন্দর।
চলো এবার গাড়ি ভাগাবো ভাই। ষাট টাকা নিল, তিনটে করে কুড়ি টাকা, এটা স্ট্যান্ডার্ড রেট এই মুহূর্তে,
হ্যাঁ, কুড়ি টাকা প্লেট।
এটা স্ট্যান্ডার্ড রেট।
দারুণ দারুণ ব্রেকফাস্ট হলো। তো আমরা ব্রেকফাস্টের লোকেশনটাও জেনে গেলাম।
এখন গাড়িতেও
হ্যাঁ,
গাড়িতেও ফুয়েল আছে, পেটেও ফুয়েল চলে এলো। এবার চলো গাড়ি ভাগাও ভাই। রাস্তায় অত্যধিক ফগ হয়ে আছে, গোপ্রোতে অনেকটা পরিষ্কার নিয়ে নেয়, সেই কারণে মনে হবে যে না অনেকটা ক্লিয়ার, বাট সেটা নয়, ভিজিবিলিটি অনেকটাই পুয়ার, চারদিকে প্রচণ্ড ফগ যা দেখতে পাচ্ছি। তাও গাড়ি প্রায় সেভেন্টি সেভেন্টি ফাইভে চলছে আর কি। রাস্তা ভালো, খারাপ না, টিল now খারাপ সেরকম অর্থে পাইনি। মাঝখানে একটা প্যাচ ওই যে যেটা দেখালাম, রাস্তা অনেকটা খারাপ ছিল, মানে তো হচ্ছে আর কি কাজ ওটা। তো এইটুকুনি তো যেতে হবে এইভাবে। আর ডালখোলার পর থেকে রাস্তা একটু বেটার। তো ডালখোলা এখান থেকে দেরি আছে, কতক্ষণ লাগবে ডালখোলা?
ডালখোলা এখনো প্রায় ঘন্টা দুই।
শুধু যে তোমার। মোটামুটি এখন ইসলামপুর প্রায় চলে এসেছি কাছাকাছি। তো ওই দিককার রাস্তা মানে যেটা টুয়ার্ড শিলিগুড়ির দিকে যাচ্ছে আর কি, অপোজিট লেনটা খুবই হালাত খারাপ।
এটাই ইসলামপুর।
আসার সময় তো দেখেছোই, মানে প্রচণ্ড ধীরে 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 গাড়ি চালাতে হচ্ছিল।
এটাও ইসলামপুর থেকেই রাস্তাটা একটু ডালখোলা পর্যন্ত খারাপ আছে,
আর এদিককারও সেম কেস, এই যে দেখো পুরো প্যাচেস, ব্যাড প্যাচেস ভর্তি, পুরো সব এবড়ো খেবড়ো হয়ে আছে আর কি। তো এইভাবেই ধীরে সুস্থে যেতে হবে আর কি। ডালখোলা অবধি এই কন্ডিশন রাস্তার, মানে ধরতে পারো মোরাললেস প্রায় তিরিশ চল্লিশ মিনিট এইভাবে কাটাতে হবে আমাদেরকে। তারপরে একটু বেটার রাস্তা পাবো।
আবার ফাইন
ডালখোলা ক্রস করে বেরিয়ে যাওয়ার পরে তারপরে আবার অ্যাজ it is যেমন সুন্দর হাইওয়ে সেইটা আছে। মাঝখানে জানি না এই প্যাচটা অনেক দিন থেকেই এরকম, মানে লাস্ট দু বছর ধরে তো আমি এরমই দেখছি এইভাবে আছে, এই কিছু ঠিকঠাক কিছু হয়নি, এই প্যাচটা এরকমই দু সাইডের রাস্তায়।
সারাচ্ছে বাড়াচ্ছে।
তো এই জায়গাতে বেশি স্পিডে বেরোনো যাবে না, ধীরে সুস্থে যেতে হবে এই আর কি। ওই জন্য অ্যাভারেজ স্পিড নেমে চলে এসেছে মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ থাকবে আর কি, খুব বেশি হলে তার বেশি হবে না।
তো এই এইটা যেটা বেরিয়ে গেল বাঁ দিকের রাস্তাটা, এটা হচ্ছে সেই ধানতলার মোড়, যেখান থেকে বেঙ্গল টু বেঙ্গল কানেক্ট হতো আগে, মানে ওইদিকে বোতলবাড়ি থেকে কানেক্ট করে এখানে ধানতলা, মানে এখানে পুরো ইসলামপুরে এসে মিশতো আর কি।
বোতল বাড়িতে গিয়ে উঠবে,
তো মাঝখানের এই ডালখোলা, কিষানগঞ্জ, ইসলামপুর এই তিনটে জ্যাম পুরো কেটে যেত। তো এখন তো প্রপার হাইওয়ে এনএইচ হয়ে গেছে, তো কোনো চাপ নেই আর, তো ওগুলোর আর কোনো গল্প নেই।
বাইপাস হয়ে গেছে, ওভারব্রিজ করে দিয়েছে।
তো বেঙ্গল টু বেঙ্গলে যাওয়ার আর কোনো প্রয়োজন পড়ে না। বাট জানি না কী কারণে আমরা যখন এবারে ট্রিপে আসছিলাম শিলিগুড়ির জন্য, তখন কিন্তু বেঙ্গল টু বেঙ্গলের রাস্তা শো করছিল।
দশ মিনিট ফাস্টার ছিল, দশ পনেরো মিনিট।
মেবি বেঙ্গল টু বেঙ্গলের রাস্তা হয়তো আগের থেকে বেটারও হয়ে গেছে এখন, কারণ ওই রাস্তাটারও কাজ চলছিল। এই নয় যে ওই রাস্তাটার কাজ হচ্ছিল না, কাজ চলছিল, কিন্তু অনেকটা ভেতরে রাত্রেবেলা একটু প্রবলেমেটিক বলে সবাই বেঙ্গল টু বেঙ্গল রাত্রেবেলা অ্যাভয়েড করতো। কিন্তু দিনের বেলা হলে সবাই বেঙ্গল টু বেঙ্গল মেরেই বেরোতো, বিশেষ করে বাইকার্সরা
হ্যাঁ, তারপরে পেট্রোলিং টিম দিয়েছিল। আমরা তো মাঝখানে যখন রাতে রাতে গেছি প্রচুর পেট্রোলিং টিম থাকতো, পুলিশ থাকতো, অসুবিধা ছিল না।
থাকতো, কিন্তু সে জায়গায় জায়গায় থাকতো, কিন্তু মাঝ মাঝখানে কিছু হলে তখন তাদেরকে ইনফর্ম করা গিয়ে থাকতো, কেউ থাকতো না।
হ্যাঁ, একটু ভয়ঙ্কর মতো ছিল রাস্তাটা।
যাই হোক, এইখানকার এদিককার রাস্তাও ঠিকঠাক নয়, এই যে এরকম দেখো চলছে আর কি, এরকম খারাপ জিনিসই চলছে। এটা চলবে, আপ টু এক্সটেন্ডেড হবে ডালখোলা অবধি। মোটামুটি দেখো আমরা এটা তো সব বিহারের ডাইরেকশন দিয়ে রেখেছে, পূর্ণিয়া, মুজফ্ফরপুর এইসবের। তো ইসলামপুর ক্রস করে আমরা বেরিয়ে এসেছি। তো মেবি এই এই ফ্লাইওভারটার এটাই ইসলামপুর বাইপাস, বাইপাস না, এখানেই তো মনে হয় ইসলামপুর রেল স্টেশনটা আছে এর নিচটাতে। তো এই জায়গাটাতেই মেন প্র্যাকটিক্যাল জ্যামটা হতো বহুত, হাইওয়ে হয়ে যাওয়ার পর থেকে সেটা ঠিকঠাক হয়ে গেছে এই আর কি। তো আপাতত আছি আমরা কানকি বলে একটা জায়গা, কিষানগঞ্জ আমরা পেরিয়ে চলে এলাম, না ইসলামপুর পেরিয়ে চলে এসেছি মনে হয়।
হ্যাঁ, নেক্সট সূর্যপুর, দেন ডালখোলা।
হ্যাঁ, তো এখানে দেখলাম বাজার বসেছে, পাইকারি বাজার যেটা হয় সকালবেলা হাট, সেরকম প্রচুর পালং শাক, ফুলকপি, মূলো ভর্তি পুরো।
সব রকম সবজি ফ্রেশ একদম।
সকালবেলা এখন হচ্ছে নটা সাড়ে নটার মতন বাজে, কিন্তু ওয়েদার দেখো পুরো ফগি, ক্লাউডি হয়ে আছে। কি ব্যাপার, বৃষ্টি বৃষ্টি হবে কিনা কে জানে, বোঝাও যাচ্ছে না। সূর্যের এতটুকুনি দেখা নেই, বাইরের টেম্পারেচার উনিশের মতন শো করছে। তো এই প্যাচটা একটু খারাপ আছে, ডালখোলার পর থেকে আবার একটু বেটার রাস্তা পাবো আর কি।
তবে তুলনামূলক যাওয়ার রাস্তাটা ভালো। আসার সময় যখন এসছিলাম শিলিগুড়ি তখন ওই দিকটা বেশি খারাপ ছিল।
ওইদিকের রাস্তাটা সত্যিই বেশি খারাপ,
ওই যে দেখো কাজ হচ্ছে, ওই দিকের রাস্তাটা বেশি খারাপ, বাট এই দিকের রাস্তাটা অনেকটাই ভালো।
এদিকের রাস্তার কন্ডিশন অনেক বেটার।
ওই তো এখনই দেখো না, ওই দিকটা পুরো চোখলা উঠেছে, কিন্তু এদিকটা পুরোটাই ভালো। এক কিলোমিটার।
রায়গঞ্জ দেখালে কত ফিফটি ওয়ান কিলোমিটার্সের মতন।
হুম, ডালখোলা থেকে তো কাছেই রায়।
তো আমরা অলমোস্ট ডালখোলার কাছাকাছি চলে এসেছি।
উইদিন ওয়ান কিলোমিটার ডালখোলা পেয়ে যাবো। এই দেখো কলকাতা দেওয়া আছে eight four sixty nine, Malda একশো উনিশ, রায়গঞ্জ ফর্টি সিক্স এখান থেকে। যাই হোক, কোথাও একান্ন, কোথাও forty six, forty six maybe bypass হবে, আর একান্ন মনে হয় ভেতরে ঢুকতে হবে, এরকম একটা কিছু হবে। এই হচ্ছে ডালখোলা মোড় চলে এসছে, এই ব্রিজটা নেমে গেছে, ওটা ডাইরেক্ট বিহারে ঢুকে গেছে।
ব্রিজ।
এখানে একটু একটু কনজেশন দেখতে পাচ্ছি, বাস ফাসগুলো ছাড়ছে। তুমি ভেবেছিলে এখানে এসে খাবো, দেখ এখানে এইখানে গাড়ি ফাড়ি রাখার একটু প্রবলেম আছে, অসুবিধা নেই যেহেতু এখন সকাল সকাল তো, সকাল সকাল অতটা হেডেক নেই।
হ্যাঁ, আমাদের এখানেই তো ব্রেকফাস্ট করার কথা ছিল। না না, চাপ কিচ্ছু নেই, বাঁদিকে কোথাও একটা রেখে দিলে হবে। অনেকটা চওড়া জায়গা তো।
তাই তো দেখছি হাইওয়ের এক এক সময় এক এক রকমের চিত্র, এই চিত্রটা আগে কখনো চলে চোখে পড়েনি।
না, রাইস মিল আছে।
এই যে কাঁটায় যাচ্ছে সব ওয়েট করাতে, এই যে বড় বড় বস্তা নিয়ে যাচ্ছে সব চালের বস্তা, আশেপাশে কোথাও থেকে চালের সাপ্লাই আছে বা রাইস মিল জাতীয় কিছু হবে হয়তো। তো কিছু না কিছু নতুন চোখে পড়বেই ভাই, রোড ট্রিপের এটাই হচ্ছে মজা।
প্রত্যেকটা বাঁকে বাঁকেই মনে হয় নতুন কিছু।
বাই রোড গেলে তুমি কোনো না কোনো সময় কোনো না কোনো নতুন জিনিস চোখে আসবেই, নতুন এক্সপিরিয়েন্স হবে। এটাই হচ্ছে আসল একটা মজার ব্যাপার রোড ট্রিপ করার।
তো ডালখোলাটা পেরিয়ে যাওয়ার পর আবার সেই মাখনের মতো রোড, ভীষণই ভালো, একদম স্মুথ। ডালখোলার আগেটাই জাস্ট একটু প্যাচেস একটু আছে, বাকি কিন্তু অল মানে পুরোটাই ভালো, খুবই ভালো রাস্তা। আর ডালখোলা পেরোনোর পর আবার সেই প্যাচটাই শুরু হয়ে যায়, একদম ভীষণ স্মুথ।
মালদা অব্দি অনেক সুন্দর রাস্তা পাবে যতক্ষণ ফারাক্কা ক্রস করছো।
হ্যাঁ, ফারাক্কার পরে, হ্যাঁ ফারাক্কার পরে আবার একটু এ হয়।
আপাতত আমরা রায়গঞ্জ বাইপাসের কাছে দেখো চলে এসেছি। রায়গঞ্জের ফ্লাইওভার তো এখন কমপ্লিট হয়ে গেছে, আর ভেতরে ঢোকার কোনো প্রয়োজন হয় না। আদারওয়াইজ বাঁদিক দিয়ে আমাদেরকে রায়গঞ্জ সিটির মধ্যে ঢুকে যেতে হতো। আর খাওয়া দাওয়া যদি করতে চাও রায়গঞ্জে এসে, তাহলে এই বাঁদিক দিয়ে ঢুকে ভেতরে অনেক দোকান টোকান আছে খাওয়া দাওয়ার করে তারপরে বেরোতে পারো। আর নয়তো আদারওয়াইজ পুরো হাইওয়ে দিয়ে এইভাবেই আমরা স্ট্রেট চলে যাব। কারণ একটু আগেই আমরা ব্রেকফাস্ট করেছি, আর এই মুহূর্তে দশটা ষোলোর মতন বাজছে। এই প্রথম এত তাড়াতাড়ি রায়গঞ্জ এলাম আর কি। আগে মানে ম্যাক্সিমাম বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, কারণ স্টার্টও শিলিগুড়ি থেকে আমরা একটা লেটে করতাম, টাইমও যেত। আর গল্প হচ্ছে চেষ্টা করবো এখান থেকে একদম কৃষ্ণনগর অবধি টেনে দেওয়ার, ওখানে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। কৃষ্ণনগর মনে হচ্ছে চারটের মধ্যে আমরা ঢুকে যাব, যদি রোড কন্ডিশন বা বাকি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে চারটের মধ্যে ঢুকে যাওয়ার কথা। তাহলে ওখানে গিয়েই একেবারে লাঞ্চটা সারবো আর কি, কারণ মাঝখানে অতটা ভালো কিছু খাবার দাবার পাওয়াও যায় না, আর দাঁড়ানোটাও ভালো লাগে না আর কি। যেভাবে একটা মোশনে বেরোচ্ছি, বেরিয়ে যেতে যাওয়াটাই ভালো। আমরা এখন মালদা বাইপাসের কাছাকাছি চলে এলাম, কাছাকাছি না, এটাই হচ্ছে মালদা বাইপাস। সিগন্যাল ফেলে দিয়েছে। তো ডান দিকে ঢুকে গেলে মালদা সিটি পুরো ঢুকে যাবে, মালদা সিটি বলো টাউন বলো যাও পারো। আর এই যে সিধা আমরা বেরিয়ে যাবো। এরপরে মেবি কালিয়াচক টক পড়বে,
সুজাপুর দেন কালিয়াচক।
সুজাপুর কালিয়াচক, গাজল ক্রস করে আমরা চলে এসেছি, মালদা বাইপাস। এটা
সাড়ে এগারোটায় মালদা বাইপাস চলে এলাম এবার আমরা। হ্যাঁ,
আমরা অনেক এবারে অনেক তাড়াতাড়ি আসছি, বেরিয়েছিও তাড়াতাড়ি এবং রাস্তাতে কোনো রকম টাইমও ওয়েস্ট করিনি, সুন্দর স্পিড মেনটেন করে আসছি। দুশো ছাপ্পান্ন কিলোমিটার অলরেডি ড্রাইভ করা হয়ে গেছে সকাল থেকে, চার ঘন্টা বারো মিনিট সময় লেগেছে দুশো ছাপ্পান্ন কিলোমিটার আসতে। আর এই দুশো কিলোমিটার কালকে আমাদের লেগেছিল এগারো এগারো ঘন্টা।
এগারো ঘন্টা। তো আমরা এখন আছি সুজাপুর। মানে সকাল থেকে বেরিয়ে খুব ভালোই আসছিলাম, বাট দুর্ঘটনা ঘটে গেছে। মানে পাশ থেকে একটা বিশাল বড় ডাম্পার এসে মেরে দিয়েছে। চাকার অবস্থা তো খুবই খারাপ, মানে চাকা ফাটিয়ে দিয়ে চলে গেছে, আর সাথে এই সাইডটাও মেরে দিয়ে চলে গেছে। এখন বুঝতে পারছি না কি করবো, কলকাতা ফিরতে তো অনেকটাই বাকি। ও আপাতত স্টেপনির টাকা চেঞ্জ করছে, বাট জানি না আগে কি হবে। নর্থ সিকিমে অনেকবার বিপদে পড়তে পড়তে আমরা বেঁচে গেছি, বাট ফাইনালি ভগবান রক্ষা করলো না। যাই হোক, আমাদের কিছু ক্ষতি হয়নি, এটাই ভগবানকে অশেষ ধন্যবাদ। কিন্তু গাড়িটার অবস্থা মোটেও ভালো নেই, খুবই খারাপ। কলকাতা পর্যন্ত ফিরতে হবে। সবাইকেই বলছি হাই রোডে যখন চালাবে নিজেরা নিজেদের কনসাসলি চালাবে, কারণ এই সত্যি ট্রাকগুলো যে কিভাবে চলে, ওরা যে কিভাবে কি করে জাস্ট বলা যায় না, যখন তখন যা খুশি হতে পারে। এই যে এখন স্টেপনি চেঞ্জ করা হচ্ছে, মানে আশপাশে তো কোনো দোকান পাইনি, নিজেদেরকেই করতে হচ্ছে। বেড়াতে গেছিলাম, ভালোই ভালোই ফিরছিলাম, কিন্তু এখানে এসে যেন সব আনন্দটা একটু হলেও ফিকে ফিকে লাগছে। আর যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য, এটুকুই ভাবতে হবে। অল্পের মধ্যে দিয়ে হয়েছে, আমাদের নিজেদের কিছু হয়নি, এটাই thanks to god. আমাদের ড্রাইভার কাম মেকানিক এখন লেগে পড়েছে চাকা ঠিক করতে, কিছু করার নেই। মানে এখানে ওকে সব কাজ ওকেই করতে হয়, আমি সত্যি কিছু পারি না, খারাপও লাগে, কিছু করার নেই। আমাদের অ্যাকচুয়াল গেছে ড্রাইভার সিটের চাকাটা, কিন্তু সার্ভিস সেন্টারে ফোন করতে বললো যে স্টেপনিটা পেছনে লাগাতে, তো স্টেপনিটা আমরা পেছনে লাগিয়ে নিয়েছি, লাগানো হয়ে গেছে। এবার এই পেছনের চাকাটাকে আবার সামনের চাকা সামনেটাতে লাগাতে হবে। তো মিনিমাম এখনও যা বুঝতে পারছি এক ঘন্টা মতো এখানে থাকতে হবে। দেখা যাক কলকাতায় কটায় আমরা পৌঁছতে পারি, আর প্রে করো সবাই যেন আগে কিছু না হয়, সেফলি যেন বাড়ি পৌঁছতে পারি। এই টায়ারটাকে তো নিয়েই যেতে হবে, কারণ ইন্স্যুরেন্স ক্লেম করতে হবে। তো আমরা মালদা সুজাপুরের কাছে চলে এসেছিলাম অ্যাপ্রক্স সাড়ে এগারোটা, আর এখন প্রায় বাজে বারোটা পঞ্চাশ। তো আগেই দেখেছো কি হয়েছে আমাদের সাথে, সেই সব সামলে উঠে সবাই আমরা এখান থেকে গাড়ি স্টার্ট করলাম। হাওয়া দিতে হবে না এখন, তো স্টার্ট করার পর আবার এখানে এসেছি, হাওয়া ভরতে হবে, চাকা চেঞ্জ করে নিয়েছি, হাওয়া ভরে নিয়ে দিন যাবো।
হাওয়া হাওয়া
ফার্স্ট টাইম হলো তাই তো আমাদের এরকম এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, এই ফার্স্ট।
বাট এটা সত্যি, মানে এই ডাম্পার গুলো যেভাবে চলে, তোমার চোখ থাক না থাক, মানে ওদের ওদের কোনো এ নেই,
না, ও ওদের মতন মেরে দিয়ে বেরিয়ে যাবে।
ওদের তো কিছু যায় আসে না না।
হ্যাঁ, ওদের কিছু এসে যায় না।
তো আমাদের অ্যাপ্রক্স দেড় ঘন্টা মতো এখানে টাইম কেটে গেল। যাই হোক, এটাই এ বললাম যে বেশি কিছু হয়নি, নিজেদের অল্পের উপর দিয়ে গেছে। তো সেফলি কলকাতায় ফিরে যাওয়ার এই চেষ্টা, কোথাও দাঁড়াবো না, দেখা যাক। দাঁড়াবো না বলেই তো আসছিলাম যে অনেকটা আগেই এবারে পৌঁছে যাবো, শেষমেশ হলো না, আগেও কি আছে জানি না।
অবশেষে আমরা ফারাক্কা ঢুকছি এখন। গাড়ির সামন তুবড়ে গেছে, চাকা ফেটে গেছে, কালকে দেখে নিয়ে যেতে হবে। পৌঁছাই আগে বাড়িতে, কালকে সার্ভিস সেন্টারে জমা করে দেবো, আর কি করা যাবে
রাস্তায় চললে ছোটখাটো হতেই পারে, যা বড় কিছু হয়নি এটাই।
জানি না। চাকার ব্যাপারটা কি হবে বলতে পারবো না, বাট সামনটা তো ইন্স্যুরেন্স ক্লেমে দিয়ে দেওয়ার কথা, যাই করে হোক। নয়তো আমরা অনেকটাই ডিলে করে ফেললাম, মানে এক দেড় ঘন্টা তো ওখানে, দেড় ঘন্টা ওখানে ওয়েস্ট হলো। তো তো ঠিকঠাকই আসছিলাম, প্রায় দেড়টার মতন বাড়ছে বাড়ছে সবাই ফারাক্কা ক্রস করছি, মানে বারোটার দিকে ক্রস করে যাওয়ার কথা ফারাক্কা।
প্রচন্ড ফাস্ট আসছিলাম আজকে।
ফারাক্কা মোটামুটি ফাঁকাই আছে, যেমন নর্মাল স্পিডে যায় কুড়ি পঁচিশ স্পিডে তাই যেতে হবে, এটাই ফাঁকা।
তো আমরা এখন যেখানে আছি জায়গাটার নাম আহিরন। অ্যাকচুয়ালি আহিরনের আগে একটা টোল প্লাজা পড়ে, টোল প্লাজাটা জাস্ট ক্রস করার পরেই উমারপুরের আগে পর্যন্ত বিশাল পরিমাণ এরিয়া জুড়ে পুরো লাল হয়ে আছে ম্যাপে। আর এখানে তো দেখাচ্ছে প্রায় তিরিশ মিনিট স্লোয়ার, আর এখানেই আমরা অলরেডি দাঁড়িয়ে আছি প্রায় পাঁচ মিনিট মতো একইভাবে, কোনো গাড়ির কোনো মুভমেন্ট নেই, ম্যাপেও তো শো করছে। তো এই জ্যামটা কি জন্য বা কি বুঝতে পারছি না, সকাল থেকেই দেখছিলাম এটা, আর এখন এসেও তো বুঝতে পারছি মানে গাড়ির একটুও কোনো মুভমেন্ট নেই, তিনটে চারটে লাইন করে সব গাড়ি একদম দাঁড়িয়ে আছে। তো ভাই সিরিয়াসলি আজকে যেন মনে হচ্ছে যাতা হচ্ছে আমাদের সাথে। সেই একে তো প্রায় দেড় দু ঘন্টা ওখানেই চলে গেল স্টেপনি চেঞ্জ করতে ঘটনাটার পরে, তারপরে ভাবলাম বোধহয় একটু হলেও তাড়াতাড়ি ফিরবো, ব্যাস। তো আহিরনের এখানে প্রায় এক ঘন্টা মতো দাঁড়িয়ে আছি, এইভাবেই চলছে। আর জাস্ট ভালো লাগছে না, বুঝতে পারছি না মানে গুগল ম্যাপ যে কেন দেখায় না বা কিছু, এই যে রাস্তার কাজ হচ্ছে বা এটা কিছুই না। সকালবেলা দেখালো যে বারো ঘন্টাতে কলকাতা, কিন্তু এখন ধীরে ধীরে যত বেলা বাড়ছে সেটা গিয়ে ষোলো সতেরো ঘন্টায় পৌঁছে যাচ্ছে।
যদি কিছু হয় সেই জন্য হয়তো ভেবে করে রেখেছে।
হ্যাঁ, এই জ্যামের মধ্যে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে রোড সাইড অ্যাম্বুলেন্স তো এখানে দাঁড়াবে। ফাইনালি সেই আহিরনের, হ্যাঁ হ্যাঁ এই তো ডিজাস্টার কন্ট্রোলের টিম এখানে।
বড় সড়ো গন্ডগোল হয়েছে মনে হয় কিছু একটা, কি হয়েছে?
তো এক ঘন্টা ধরে জ্যামে জ্যামে এসে আহিরনের ব্রিজটা, মানে লাস্ট দু কিলোমিটার ধরে আসতে এক ঘন্টা লাগলো, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগলো।
হ্যাঁ
এই আহিরনের ডান দিকের ব্রিজটাতে কাজ হচ্ছে, এই বাঁ দিকের একটা ব্রিজ দিয়ে দুদিকের গাড়ি বের হচ্ছে, তার উপরে মেবি ওখানে কিছু হয়েছিল, তো জানি না ভাই আজকে সকাল থেকে যাতা হচ্ছে, আগেও আর কি হবে কিছু বুঝতে পারছি না।
এই যে আহেরনের জ্যাম দেখতেই পাচ্ছ কি অবস্থা।
এই যে এখান থেকে
এখান থেকেই হ্যাঁ সিঙ্গেল ওয়ে হয়ে যাচ্ছে, লম্বা জ্যাম দুদিকেই। আমরা তো এক ঘন্টা ধরে এলাম, এখন তো এবার এদিকে জ্যাম লেগে আছে। এই যা তা যা তা ভালো লাগে না এমনি এত দূর থেকে আসার পরে না এই রাস্তায় এরকম কিছু হলে সত্যি খুব ইরিটেটিং লাগে। কিছু করার নেই, মেনে নিয়ে এভাবেই যেতে হবে।
তো আপাতত আমরা একটুখানি দাঁড়ালাম এখান থেকে বহরমপুর বাইপাস থার্টি এইট কিলোমিটার্সের মতন দেখাচ্ছে। আর জাস্ট হাইওয়ের ধারে একটু খাওয়া দাওয়া করার জন্য দাঁড়িয়েছিলাম। আর সামনের ভিউটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। আর পেছন দিকটাতে হচ্ছে মোরগ্রামের রাস্তাটা আলাদা হয়েছে একটু, জাস্ট একটুখানি গিয়েই। তো এই হচ্ছে সেই জায়গা, চারদিকে শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল। দেখো সর্ষের সর্ষের গাছ পুরো পুরো হলুদ হয়ে আছে জায়গাটা, খুবই সুন্দর লাগছে। সেই কারণে এইখানটা একটু দাঁড়ালাম। তো এখন অলমোস্ট বাজছে প্রায় চারটের কাছাকাছি।
তো এই যে ফাইনালি আমরা এলাম বহরমপুর বাইপাস, বাঁদিকে বহরমপুর আর আমরা সোজা চলে যাচ্ছি বাইপাস দিয়ে।
অবশেষে
অবশেষে কটা বাজে এখন? বহরমপুর বাইপাস আমাদের ক্যালকুলেশন অনুযায়ী যখন আমরা বেরিয়েছিলাম মোটামুটি অ্যাপ্রক্স দুটো থেকে আড়াইটের দিকে আসার কথা ছিল, সেটা আমরা এসে পৌঁছাচ্ছি পৌনে পাঁচটা।
চারটে আটচল্লিশ।
বুঝতেই পারছো তোমরা যে কি কি কেস ঘটেছে।
বহরমপুর বাইপাস ক্রস করার পরে মনে হয় সারগাছি ক্রস করলাম আমরা।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে ভাবতা জায়গাটার নাম। আর এত জ্যাম হচ্ছে সেটা ভেবে ভেবে আমরা শেষ হয়ে যাচ্ছি। এখানে ওই ফ্লাইওভারের বা কিছু একটা কাজ চলছে আর কি, এই কাজটা অনেকদিন ধরেই হচ্ছে।
রেল গেট আছে না,
এটা এই কানেক্টিংটা শেষ হচ্ছে না এই কাজটা আর কি, বহু বছর ধরে, মানে লাস্ট দু তিন বছর তো গোটা হাইওয়ের কাজ শেষ হয়ে গেল, দেখলাম এটাই হলো না, এটাই রয়ে গেল।
রেল গেটটাও পড়ে যায় মাঝে মাঝে।
রেল ক্রসিং পড়ে, তো সেই জন্যেই আরও জ্যামটা হয় আর কি, মনে হয় গেট টেট পড়েছিল। আর রাস্তাও তো ন্যারো, এখানে দুটো দুদিক থেকে গাড়ি ছাড়তে গিয়ে এই ব্যাপারটা হয়। তো লম্বা জ্যাম এই জায়গায়, মাথা খারাপ করে দেয়া। এরপর আরও একটা এরকম লম্বা জ্যাম পাবো, সেটা হচ্ছে বেলডাঙ্গার কাছে। সামনে একটা টোটো যাচ্ছে দেখো, তাতে কি না মাল ভরেছে, মানে একটা ছোট হাতির মাল ও নিয়ে যাচ্ছে একা, ফেটে যাচ্ছে, তবু মুখ দিয়ে কিছু ভাষা নেই, এরকম একটা ব্যাপার। এই দেখো
ড্রাইভার গুলোকে দেখো দেখতে পাবে না,
ড্রাইভার, আমার ড্রাইভার রাজার আলে বসে আছে, ড্রাইভার রাজার আলে বসে আছে।
না ড্রাইভার রিল্যাক্সে আছে এখানে।
যাই হোক, আমরা কি জানো বেলডাঙ্গা ক্রস করলাম, করে মোটামুটি ভাই এখন সাড়ে পাঁচটা বাজছে, ধীরে সুস্থে যাচ্ছি।
বেলডাঙ্গা ক্রস করলাম সাড়ে পাঁচটা
এবার দেখো যে হাইওয়ে ন্যারো হয়ে গেছে, মানে টু লেন আর নেই, মানে ফোর লেন রাস্তা আর নেই, টু লেন রাস্তা।
সিঙ্গেল।
অপোজিট ডাইরেকশন থেকে কন্টিনিউ এবার গাড়ি আসতে থাকবে, এইরকম প্রায় কৃষ্ণনগর অব্দি এরকমই চলবে I think. তারপরে গিয়ে হয়তো একটু ভালো পাবো। এই যে বেগোপাড়া ক্রস করছি এখন আমরা, এই যে চার্চ ডান দিকে, মেরি ক্রিসমাস, সুন্দর মেলা হচ্ছে এখন।
ডানদিকে চার্চটা কি সুন্দর সাজিয়েছে। হুম,
এই যে দেখো সব রাস্তা ক্রস করাচ্ছে, এই যে চার্চটা খুবই সুন্দর সাজিয়েছে।
আর এইদিকে মেলা হচ্ছে। আগে প্রচণ্ড জ্যাম হতো এই মেলার সময় টময়, রাস্তা ক্রস করা মানে এখানে খুব ঝামেলা ছিল। তখন এই হাইওয়েটার কাজ হয়নি, তখন এই ঘরবাড়িগুলো অনেকটা মেবি একটু রাস্তার ওপরের দিকেও ওঠা ছিল। এখন তো সার্ভিস রোড করে রাস্তাও অনেক বেশি চওড়া হয়ে গেছে। তো এখান থেকে বড় জাগুলি যা দেখাচ্ছে twenty four kilometres, twenty four kilometres যাওয়ার পরে আমরা এনএইচ টুয়েলভ বা এনএইচ থার্টি ফোর যাই বলে এটাকে ছেড়ে দিয়ে কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরে নেবো, কারণ বারাসাত মধ্যমগ্রামের জ্যামটা কাটিয়ে একেবারে আমরা মেবি বিরাটি বিরাটির কাছে গিয়ে উঠবো, তাই তো?
হুম,
সেই জন্য কল্যাণী এক্সপ্রেস ওয়েটা ধরা। দেখা যাক, চলো। তা এখনও দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতন driving time, ninety seven kilometres বাকি আছে আমাদের পৌঁছতে। সকাল থেকে প্রচণ্ড হেক্টিক জার্নি হয়েছে, রাস্তা ভালো খারাপ, জ্যাম, তারপরে ট্রাকের ধাক্কা, গাড়ি তুবড়ে যাওয়া, টায়ার টায়ার ফেটে যাওয়া, সব রকম হয়েছে আর কি। এখন প্রভুর ইচ্ছায় ভগবানের কৃপায় ঠিকঠাকভাবে বাড়ি পৌঁছে যাই, এটাই হচ্ছে আসল কথা।
আমরা এখন আছি বড় জাগুলি। এখান থেকে এই যে ব্রিজ থেকে নেমে গিয়ে রাইট নিয়ে নিলাম, ওই কাঁচরাপাড়া না, কাঁচরাপাড়ার এই রুটটা ধরে নিয়েই কল্যাণী এক্সপ্রেসওয়েতে ধরতে হবে।
কাঁচরাপাড়া
আর এখন বাজে সাত আটটা, এখনো প্রায় দু ঘন্টা আমাদের জার্নি বাকি আছে।
বেসিক্যালি এই রাস্তাটা দশ কিলোমিটার বেশি, কিন্তু ফিফটিন মিনিটস টাইম সেভার দেখাচ্ছে, এবং সেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ মেন এনএইচের ওপরে বারাসাত মধ্যমগ্রাম এই এই জায়গাটা কমপ্লিট পড়বে এবং ওতে প্রচণ্ড জ্যাম এই মুহূর্তে। কলকাতার সিটির মধ্যে এই সময় অফিস আওয়ার্স ও শেষ হয়েছে, তো এই সময় জ্যামটা হবেই।
তো ফাইনালি আমরা কলকাতায় পৌঁছে গেছি। আর কলকাতায় ফিরে তো চেহারাটা পুরো অন্যরকমই, কারণ ক্রিসমাস আর নিউ ইয়ার চারিদিক খুব সুন্দরভাবে সাজানো, এয়ারপোর্টের পর থেকে এটা দেখা যায়। আর আশপাশে বেশ প্রোগ্রাম, ফাংশন ইত্যাদি এসব কিছুও হচ্ছে। বাট আসার একটু আগেও পর্যন্ত যখন ওই বাগুইহাটির কাছটাতে জ্যামে দাঁড়িয়েছিলাম, সেও প্রায় তিরিশ চল্লিশ মিনিট। তো আর মোটামুটি এখনো প্রায় চল্লিশ মিনিট মতো লাগবে বাড়ি পৌঁছতে।